বিরতির পর আবার স্বাগত, আপনারা দেখছেন হাই টক। আমি অমলেন্দু আপনার কাছে ফিরে আসি। আমরা একটু আগে দেখিয়েছি শঙ্কর ঘোষ, যিনি বিজেপির মুখ্য সচেতক বিধানসভার শিলিগুড়ির বিধায়ক, তার বক্তব্য। তিনি আজকে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। ছাড়া পেয়ে ব্যাখ্যা করছিলেন যে কিভাবে এই ঘটনা ঘটলো এবং এর আগে বারবার বলা হয়েছে, এমনকি মুখ্যমন্ত্রীও বলেছেন 8-10টা গাড়ি নিয়ে চলে গিয়েছেন বন্যা দুর্গত এলাকায়, দুর্গত মানুষের ক্ষোভের মুখে পড়েছিলেন। শঙ্কর ঘোষ বলছেন তা নয়, তার বিরুদ্ধে যারা এই আক্রমণাত্মক হয়েছিলেন তাদের মুখে তিনি শুনেছেন আপনি কেন বলেছেন কার্নিভালে দিদি নাচ করছিলেন, এই জন্যই নাকি তাদের আক্রমণ করা হয়েছে। একই সঙ্গে অমলেন্দু আরেকটা কথা তিনি বলেছেন, আমরা যখন শুনলাম তাদের নাম তখন বুঝলাম তারা কেন আমাদের ওপর এত আক্রমণাত্মক। অর্থাৎ এখানেও একটা কমিউনাল অ্যাঙ্গেল ঢুকিয়ে দেওয়ার একটা ব্যাপার, একটা বিবৃতি যেটা শঙ্করবাবুর মুখ থেকে শুনলাম। অমলেন্দু,
না না পার্থদা, এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা বিগত 10-11 বছর ধরে দেখেই আসছি যে আজকে বিজেপির,
আমি তো যেটা বুঝলাম শঙ্করবাবুর বক্তব্য থেকে এটা মনে হবে যে তিনি যেন যিনি ঢিল ছুঁড়েছেন তাকে নাম জিজ্ঞাসা করে এসেছেন।
সেটা তো পরবর্তীকালে হ্যাঁ তাদের মধ্যে কথোপকথন যে হয়েছে সেখানে নিঃসন্দেহে তিনি যখন তার উপর আক্রমণ হচ্ছে, তাদের যারা আক্রমণ করছে তারা তো একে অপরের সাথে কথা বলছে বা বলছে যে এই তুই মার বা তুই এই কর, তখন নাম ধরে যে বলছে সেই নামগুলো থেকেই উনি বলছেন।
না না, আপনি বলছেন আমরা যখন শুনলাম তাদের নাম, কোত্থেকে শুনলেন?
এবং প্রত্যেকটি মানুষ ওখানে যারা ছিল তারা এক বিশেষ সম্প্রদায়ের মানুষ ছিল, যারা সাধারণতভাবে বিজেপিকে ভোট দিতে চায় না বা যারা বিজেপিকে মনে করে যে এরা আমাদের শত্রু, তাদের সে এবং মুখ্যমন্ত্রী যাদেরকে ভোট ব্যাংক মনে করেন, যাদেরকে মুখ্যমন্ত্রী দুধেল গাই বলে আখ্যা দিয়েছিলেন, সেই শ্রেণীর মানুষরাই আজকে খগেন মুর্মুর উপরে বা শঙ্কর ঘোষের উপরে আক্রমণ করেছে। এটার জন্যই আজকে পুলিশ হচ্ছে চুপ করে বসে আছে, কেন তারা অ্যারেস্ট হলে সেটা আরো চোখের সামনে চলে আসবে বলে, সেই জন্য পুলিশ চুপ করে বসে আছে, যাতে তারা অ্যারেস্ট করে সরকারি খাতায় তাদের নামটা না তোলার জন্য সেইভাবে বসে আছে। এটা পরিষ্কার যে এক বিশেষ সম্প্রদায়ের মানুষদেরকে কাজে লাগানো হয়েছে।
এবার আমি কি এখান থেকে ধরে নেব যে সুকান্ত মজুমদার আপনার দলের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যখন বলছেন আমরা পাল্টা মারবো, এখান থেকে আমি কি ধরে নেবো যে আপনারা কাদের পাল্টা মারবেন সেটাও বোঝা যাচ্ছে?
আজকে না পাল্টা মারবো, আমাদেরকে কেউ আক্রমণ করতে এলে সেলফ ডিফেন্স হিসেবে তিনি বলেছেন, সেটা পরের কথা।
আবার আপনি সেলফ ডিফেন্সের কথা বলছেন আমরা পাল্টা মারবো,
আজকে পার্থদা শঙ্কর ঘোষ যে কথাটা বলেছেন, আমাদের বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ যেটা বলেছেন, যে তিনি যেটা বলেছেন কি যে মুখ্যমন্ত্রী কতটা নিষ্ঠুর বা নির্দয়, যে তিনি হ্যাঁ তাদেরকেই তো কাজে লাগানো হয়।
তিনি বলছেন আমি নাম শুনেই বুঝতে পারলাম কেন আমাদের উপর এত আক্রমণাত্মক।
আজকে বিজেপির, আজকে আপনি ভাবুন না, আজকে ডায়মন্ড হারবার থেকে শুরু করে কোচবিহার অবধি বিজেপির যে কোনো নেতা মন্ত্রীদের উপর আক্রমণ করতে গেলে তৃণমূল কংগ্রেস তাদের এই বিশেষ সম্প্রদায়ের ভোট ব্যাংককেই কাজে লাগায় এবং প্রতিটা ক্ষেত্রেই দেখা যায় তারাই আক্রমণ করে। আজকে ডায়মন্ড হারবারে যখন আমাদের কেন্দ্রীয় সভাপতির উপর আক্রমণ হয়েছিল, তারাই সব লুঙ্গি তুলে ঢিল মেরেছিল, লুঙ্গি তুলে ইট পাটকেল করেছিল। এই লুঙ্গি তুলে ছোটা পার্টিরাই আজকে বিজেপির উপরে আক্রমণ করছে এবং তাদেরকে মুখ্যমন্ত্রী আগে থেকে পরিকল্পনা মাফিক, তারা যখন নদীর ওপারের থেকে এপারে আসছেন এখানে একত্রিত করা হয়েছে, এখানে পরিকল্পনা মাফিক আক্রমণ করা হয়েছে, পূর্ব পরিকল্পিত আক্রমণ। এটা কোনো হঠাৎ করে বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা পূর্ব পরিকল্পিত আক্রমণ।
নীলাঞ্জনের কাছে এবার আমি ফিরে আসবো।
আর আজকে ওনারা ত্রাণের কথা বলছেন।
একজন বিধায়ক বিরোধী দলের মুখ্য সচেতক, তিনি বলছেন নাম শুনে আমি বুঝতে পারলাম কেন আমার উপর আক্রমণ করা
আজকে পার্থদা আর একটা কথা,
হ্যাঁ, এটা তো তাদের এজেন্ডা।
হয়েছে, এবং একই সঙ্গে তৃণমূল তাদেরকে ব্যবহার করছে, করে আমাদের উপর এই আক্রমণ ঘটাচ্ছে।
আমার প্রশ্ন, তিনি যখন লোকের নাম জানেন, তাদের পরিচয় জানেন, তাইলে তারা কোর্টে যাচ্ছেন না কেন? তারা তো কথায় কথায় কোর্টে যায়, না তারা যাচ্ছেন না কেন?
কোর্টেও যাবেন, অবশ্যই যাবেন, আইনি পদ্ধতির মধ্যেই আছে সবকিছু, কে বলছে যাবেন না?
এখনো অবধি কোনো, আমি দেখলাম যে ইউনিয়ন পার্লামেন্টারি, না না যাননি, এখন অবধি যাননি। আপনাদের মানে সেই বিষয়ে কোনো তৎপরতা নেই, এটাই বলছি।
তাদের কাছে মেইন পয়েন্ট হচ্ছে মুখ্যমন্ত্রী কেন নাচছিলেন।
আপনাদের কাছে মুখ্যমন্ত্রী কেন নাচছেন? আমার কাছেও মেন পয়েন্ট হচ্ছে, যখন পুলওয়ামাতে আমাদের
মুখ্যমন্ত্রী 30 জনের মৃতদেহের উপরে নাচছেন, তো আমাদের কোশ্চেন হবে না?
আমরা দেখেছি যখন, না আমারও সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন,
এটা সাধারণ মানুষের কোশ্চেন তো। আমরা বিজেপির কার্যকর্তা বা বিজেপির নেতা হিসেবেই কোশ্চেন করছি না, 30 জন মৃতদেহের উপরে মুখ্যমন্ত্রী নাচছেন।
বেশ, অমলেন্দু বলো। এবার নীলাঞ্জনের উত্তর শেষ হলে আবার আমি আপনার কাছে ফিরে আসবো।
উনি আমার বক্তব্যটা উনি কাটতে চাইছেন, বোঝা যায় এগুলো।
বলুন নীলাঞ্জন,
পুলওয়ামাতে যখন আমাদের 40 জন জওয়ান মারা গেছিল, সেই সময় নরেন্দ্র মোদী জিম করবেট পার্কে বসে একটা ছবি তুলছিলেন, একটা ফিল্ম শুট করছিলেন।
ছবি তুলছিলেন,
তার কাছে খবর আসে, 2:30টার সময় খবর আসে, তারপরেও তিনি গোটা ফিল্মটা সন্ধ্যে অবধি শুট করেন, তারপরে গিয়ে তিনি কথা বলেন। যখন সেখানকার গভর্নর, যখন লেফটেন্যান্ট গভর্নর যখন মানে একটা তাদেরকে এয়ারলিফট করার কথা বলেছিলেন, তখন বলেছিলেন যে তুম চুপ ব্যাঠো। এইটাই আমরা দেখেছি। এই হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকারের ভূমিকা। আমরা নরেন্দ্র মোদীকে মণিপুরের সময়ও দেখেছি, তিনি স্পিকটি নট. এছাড়া উত্তরপ্রদেশে এতগুলো ঘটনা যখন ঘটে গেছে তখনও তার কোনো মানে কোনো মুখে কোনো রা কাটেননি। যখন দিল্লিতে ওয়াঘা বর্ডারে, দিল্লিতে যখন সিঙ্গু বর্ডারে যখন আমাদের ফার্মাররা বসেছিল, কোনো দিনও তিনি যাননি। মানুষে মারা গেছে, দিল্লিতে রায়ট হয়ে গেছে, তিনি যাননি। এই হচ্ছে আমাদের নরেন্দ্র মোদী। আর এই স্পিকারের কথা বলছিলেন না, যখন অভিষেক ব্যানার্জির গাড়ির ওপরে একজন নির্বাচিত সাংসদ যখন ত্রিপুরাতে তার গাড়ির ওপরে এই বড় বড় মানে বাস দিয়ে অ্যাটাক হয়েছিল, লাঠি দিয়ে তার গাড়িটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছিল, বুলেট প্রুফ কার ছিল বলে সেই জন্য কিছু হয়নি, তখন এই স্পিকার কোথায় ছিলেন? এই স্পিকার হচ্ছে বিজেপির দলদাস, এবং সেই জন্য এই স্পিকারের কোনো কথাই কিছু যায় আসে না। এবং তারা যদি, আমি আবারও বলছি, খগেন মুর্মু সাহেব তিনি সুস্থ হয়ে উঠুন, আমরা সকলে চাই, যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটাই চাইবে।
কিন্তু আমার কাছে এই অ্যাঙ্গেলটা ইম্পর্টেন্ট নীলাঞ্জন, একজন সাংবাদিক হিসেবে আমার কাছে এই অ্যাঙ্গেলটা ইম্পর্টেন্ট যে একজন বিরোধী বিধায়ক যিনি মুখ্য সচেতক দলের, তিনি বলছেন নাম শুনেই আমি বুঝতে পেরেছি তারা কারা।
কিন্তু না না, উনি তো
আমি এই জন্য বলছি যে মুখ্যমন্ত্রী আজকে কলকাতায় ফিরে যে প্রতিক্রিয়া দিয়েছেন, সেখানে তিনি বিহার উত্তরপ্রদেশ নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। বিহারে একাধিক ঘটনার উল্লেখ করে তিনি বলেছেন যেটা ইনস্টিটিউশনালি ঘটানো হচ্ছে এক শ্রেণীর মানুষকে বিপদে ফেলার জন্য।
না না, হতেই, সেটা তো বটেই। বিহারে তো আমরা অনেক কিছু শুনছি যে মানে ভোট দিতে যাওয়ার আগে তাদের মুখ চেক করতে হবে, কেউ যদি বুরখা পরে যায় তার মুখ চেক করতে হবে, অনেক কিছু আমরা শুনছি। মানে তারা এসআইআর করে
মানে আমি এই জন্য বলছি যে পশ্চিমবঙ্গের পরিস্থিতি 6 মাস বাদে পশ্চিমবঙ্গেও নির্বাচন, কিন্তু আমরা ক্রমশ এগোবো নির্বাচনের দিকে।
হুম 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 হুম
আজকে যখন আমরা দেখছি একজন কেন্দ্রীয় মন্ত্রী, যিনি এ রাজ্যের বিরোধী দলের নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি বলছেন আমরা পাল্টা মারবো।
না না, বলতেই পারে, পাল্টা তারা অলরেডি মেরেছেন তো। আমাদের ত্রিপুরায় যেখানে তারা ক্ষমতাসীন, যেখানে তারা পঞ্চায়েত ভোটে 96% আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন, সেই ত্রিপুরায় বিজেপির নেতৃত্বে কালকে আমরা দেখলাম সেখানকার বিধায়ক, আপনি চাইলে নামগুলো বলে দিতে পারি, বিধায়ক, জেলা সভাপতি, রাজ্যের যুব সহসভাপতি, তারা দাঁড়িয়ে থেকে, পুলিশ সেখানে নীরব দর্শক, মিউট স্পেকটেটরের ভূমিকা পালন করেছেন। এবং আজকে তারা তৃণমূলের প্রতিনিধি দল, যেখানে সাংসদ, তিনজন সাংসদ, একজন ক্যাবিনেট মিনিস্টার, একজন প্রাক্তন সাংসদ আর একজন ছাত্র নেতা, তারা গেছেন, তাদেরকে আটকে দিয়েছে। এই হচ্ছে ত্রিপুরার গণতন্ত্র, এই হচ্ছে বিজেপির গণতন্ত্র। বাংলার মানুষ এটা দেখছে। আর আরেকটা, এই কথাটা বলেই শেষ করবো, আমি যেটা বললাম, না না, আমি এইটা লাস্ট পয়েন্ট, না না, লাস্ট পয়েন্ট আমাকে এটা বলতে হবে।
আচ্ছা, এই প্রসঙ্গে একটুখানি আমি একটু প্রতিক্রিয়া নিয়ে নিই, অমলেন্দুকে এই প্রশ্নের জবাব দিতে হবে।
সেটা হচ্ছে যে আমরা দেখলাম উত্তরবঙ্গে যখন এই এত বড় ফ্লাড হচ্ছে, তখন কেন্দ্রীয় সরকারের থেকে একজন মন্ত্রী এলেন, কিরেন রিজিজু। তিনি কি কোথাও বললেন না যে এটা আমরা ন্যাশনাল ক্যালামিটি হিসেবে ঘোষণা করব বা আমরা কোনো ইন্ডো ভুটান রিভার কমিশন কিছু গঠন করব যাতে এই ধরনের ঘটনা না ঘটে। তারা এটাও বললেন না যে আমরা এত টাকা আমরা রাজ্য সরকারকে বা জিটিএ কে আমরা দিচ্ছি এই কারণে, এটা ফ্লাডের এই রেস্কিউ অ্যান্ড রিলিফের জন্য, কোনো বক্তব্য নেই। তো মানুষ তো খেপে যাবেই। এরাই তো আমাদের 100 দিনের কাজের টাকা আটকেছে, আমাদের আবাসের টাকা আটকেছে, এরাই তো, তো মানুষ তো খেপে যাবেই।
তার মানে
তার মানেই মারতে হবে সেই কথা আমি বলছি না, ওটা বিজেপি।
একটা সমীকরণ ছিল, আমি সেটাই বোঝার চেষ্টা করছি।
না না, সমীকরণ না, যেখানে যাচ্ছে সেখানেই তো আটকাচ্ছে, সর্বত্রই তো হচ্ছে।
তাহলে কি কোনো, আচ্ছা, আমি একটু ত্রিপুরা প্রসঙ্গে অমলেন্দু আপনার কাছে ফিরে আসি। ত্রিপুরার বিষয়টা কি? প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের উপর হামলার অভিযোগ। দ্বিতীয় কথা, সেখানে গেলেন তৃণমূলের প্রতিনিধি দল, তারা দেখলাম রাস্তায় বসে আছেন, গাড়ি পাচ্ছেন না, এয়ারপোর্টে রাস্তার উপরে বসে তারা অবস্থান করছেন।
না না, এয়ারপোর্টে গাড়ি পাওয়ার জন্য তার বিশেষ প্রক্রিয়া আছে, পার্থদা আপনিও জানেন। যদি কোনো সাংসদ বা কোনো রাজ্যের কোনো মন্ত্রী অন্য কোনো রাজ্যে যান, অন্য কোনো, সেটা তো আলাদা কথা, নিজস্ব পার্সোনাল গাড়ি, সেটা তাদের পুলিশকে আগে থেকে ইনফর্ম করতে হবে।
হ্যাঁ, তাদের গাড়ি নাকি ঢুকতে দেওয়া হয়নি, দলের থেকেই গাড়ি এসেছিল।
হঠাৎ করে কেউ চলে আসবে ইনফর্ম না করে, তো তাহলে তার সেটা তার রাজ্যে।
মানে ধরুন আমি গেলাম ত্রিপুরায়, আমি তো গিয়ে ওখানে গাড়ি ওখানে গিয়ে তারপরে বুক করবো।
না না, আমরা সাধারণ মানুষ, আমরা তো আর পার্থদা
ওরা তো ট্যাক্সি বুক করতে পারেননি
মানে মিথ্যে কথা বলারও একটা লেভেল থাকা উচিত।
আমরা যে যাচ্ছি, আমরা সাধারণভাবে যাচ্ছি, আর ওনারা তো রাজনীতি করতে গেছেন না, দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আজকে ওনারা ওই রাজ্যে রাজনীতি করতে গিয়ে ওই রাজ্যে একটা প্রেক্ষাপট তৈরি করে এখানে তাদের ড্যামেজ কন্ট্রোল করতে চাইছেন। ওনারা রাজনীতি করার জন্য ত্রিপুরা গেছেন, ওনারা রাজনীতি করতে ত্রিপুরা গেছেন, আর কিছু না।
আচ্ছা, আমি এটা দেখা যাবে
না না,
ওনারা রাজনীতি করতে
না,
এক মিনিট, এক মিনিট।
গেছেন।
আজকে যদি কোনো একজন,
না না, এটা
আজকে ত্রিপুরা,
আজকে যদি
সুস্মিতা দেব
সেটা
বিজেপির কোন কেন্দ্রীয় নেতা কলকাতা এয়ারপোর্টে নামেন, আপনারা কি উনি রাজনীতি করতে এসছেন বলে এই রাজ্যের সরকার কি তাকে গাড়ি দেবে না?
ডিজিপি ত্রিপুরাকে জানিয়ে যাচ্ছেন, এই যে
আজকে না না, ওটা আজকে উনারা ওটাকে দেখাচ্ছেন কেন?
উনি রাজনীতি করতে এসছেন।
ত্রিপুরার ব্যাপার ত্রিপুরা সরকার সামলাবে, ত্রিপুরা সরকারের কাছ থেকে
আরে ত্রিপুরা সরকারটা
ত্রিপুরা সরকার তো বিজেপির
বক্তব্য নেওয়া হোক।
বিজেপি চালায় তো।
সরকার। আরে এখানে যদি বিপ্লব দেব এলে, আচ্ছা বিপ্লব দেব এলে আমরা যদি মানে দমদম এয়ারপোর্টে তাকে যদি আটকে দেওয়া হয় কিরকম লাগবে?
ত্রিপুরার বিজেপি সরকার বক্তব্য দেবে, আটকে দেখুন, তারপরে বিজেপি কি করে বুঝতে পারবেন।
আপনাদের কো কনভেনার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাকে যদি আটকে দেওয়া হয় আপনারা কি করবেন?
আজকে আমাদের দলের নেতা সুকান্ত মজুমদার বলে দিয়েছেন যে আপনারা আজকে খগেন মুর্মুর সাথে কি করবেন সেটা দেখবেন।
কি করবেন? এখানে তো টু মাচ অফ ডেমোক্রেসি হয়ে গেছে না পশ্চিমবঙ্গে, এতটাই ডেমোক্রেসি কি করতে পারে?
আজকে বিজেপি আগামী দিনে পশ্চিমবঙ্গে কি করতে পারে
আপনারা তো রক্ত বন্যা বহাতে পারেন, এখন বন্যা বহাচ্ছেন ডিভিসি কে দিয়ে, ভুটানের জল ঢোকাচ্ছেন, উত্তরপ্রদেশের জল ঢোকাচ্ছেন, বিহারের জল ঢোকাচ্ছেন, আগামী
প্রত্যেকটা ওটাই তো, ওটাই প্রশাসন, বিজেপি কি করতে পারে, পুলিশ প্রশাসন মিথ্যা কেস দেওয়া বন্ধ করলে, পুলিশ প্রশাসন
নীলাঞ্জন, নীলাঞ্জন, অমলেন্দুকে শেষ করতে দিন,
দিনে আপনারা রক্ত বন্যা বহাবেন। আপনারা দাঙ্গা লাগাতে চাইছেন, আপনারা
বিজেপি কি করতে পারে,
অমলেন্দুকে শেষ করতে দিন।
দাঙ্গাবাজ,
নীলাঞ্জন,
আমরা ওটাই করতে চাইছি।
দাঙ্গাবাজ আপনারা,
হ্যাঁ, বিজেপি কি করতে পারে,
নীলাঞ্জন প্লিজ।
আপনারা দাঙ্গা করতে পারেন, আপনারা রক্ত বন্যা বহাতে পারেন।
যেভাবে খগেন মুর্মুকে আপনারা রক্তাক্ত করার পরে পুলিশ প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখেছেন, এইভাবে পশ্চিমবঙ্গের দুদিন বিজেপির কার্যকর্তাদেরকে পুলিশ প্রশাসনকে অ্যারেস্ট করবে না, এই পারমিশন দিন, তৃণমূলের কোথায় পাঠাতে হয় বিজেপি পাঠিয়ে দেবে।
আরে আপনার প্রধানমন্ত্রী একবার এসে দেখতে পারলো না? আপনার প্রধানমন্ত্রী কই, কোথায়, কোন দেশে নাচছে আপনার প্রধানমন্ত্রী? আপনার প্রধানমন্ত্রী কোন দেশে নাচছে? লজ্জা করে না আপনাদের? কথা বলেন, কথা বলেন।
না না না, আপনাদের তো উত্তরবঙ্গে যথেষ্ট শক্তি।
একটা সাংসদ আহত হয়েছে, আপনার প্রধানমন্ত্রী আসতে পারলো না, এতজন মানুষ মারা গেছে, আপনার প্রধানমন্ত্রী অন্য রাজ্যে গিয়ে নাচছেন।
প্লিজ নীলাঞ্জন, নীলাঞ্জন, নীলাঞ্জন প্লিজ। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা তো আইন হাতে তুলে নেওয়ার কথা বলছেন অমলেন্দু, আপনারা,
আইনের শাসনে বিশ্বাস করে না, তারা তো হিন্দু রাষ্ট্রের শাসনে বিশ্বাস করে, মনুস্মৃতিতে বিশ্বাস করে।
আমরা আইন,
এরা তো বিশ্বাসই করে না, এরা তো কনস্টিটিউশনকে বিশ্বাস করে না,
আমি একটা মুখ্যমন্ত্রী, প্লিজ
তৃণমূল ভয় পেয়েছে,
কনস্টিটিউশন চেঞ্জ
প্লিজ
পার্থদা, তৃণমূল
করার কথা বলে এরা।
প্লিজ প্লিজ, আমি একটা মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া একটু আমাদের অতিথিদের শোনাতে চাই।
ভয় পেয়েছে, তার জন্য আক্রমণ করেছে।
মুখ্যমন্ত্রী কলকাতায় ফেরার পর আজ এই প্রসঙ্গে বলছিলেন, এবং আমি একটু আগেই আপনাদের উল্লেখ করেছি যে মুখ্যমন্ত্রী বিহারে একাধিক সাম্প্রদায়িক ঘটনার কথা উল্লেখ করে বিজেপিকে কাঠগড়ায় তুলেছেন, এবং একই সঙ্গে তিনি আরো পিন পয়েন্ট করেছেন যে এর পেছনে অন্যতম কারিগর হচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একদম অমিত শাহ নাম করে, এমনকি প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন অমিত শাহকে আর বিশ্বাস করবেন না। শুনুন, কোনো একটা কারণে মুখ্যমন্ত্রীর বক্তব্যের বোধহয় আমরা শুনতে পেলাম না স্টুডিওর ভেতরে, আমি জানি না আমাদের দর্শকরা শুনতে পেল কিনা। মুখ্যমন্ত্রী কিন্তু একই সঙ্গে প্রধানমন্ত্রীকে পরামর্শ দিয়েছেন যে অমিত শাহকে আর বিশ্বাস করবেন না। অমলেন্দু,
না না, আজকে মুখ্যমন্ত্রী অনেক কথাই বলেন, উনি মানুষকে বিভ্রান্ত করার জন্য এর আগেও প্রচুর এইভাবে বিবৃতি দিয়েছেন যে এই মন্ত্রী ভালো, ওই মন্ত্রী খারাপ, এইভাবে উনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রীকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সার্টিফিকেট দিয়েছেন। আজকে শক্ত লোক যখনই দেখেন মুখ্যমন্ত্রী বা যিনি শক্ত হাতে কোনো কিছু কন্ট্রোল করছেন, তখনই তার কাছে তিনি চক্ষুশূল হয়ে যান। মুখ্যমন্ত্রীর কাজ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে রাখো, মানুষকে খেলা মেলায় মাতিয়ে রাখো। এবং আজকে আপনি বলুন যে এটা ত্রাণ তহবিলে তার স্টেট রিলিফ যেটা হচ্ছে, স্টেটের যে ক্যাম্প থেকে রিলিফ দিয়েছেন, রিলিফ মেটেরিয়ালটাকেও তিনি ঠিকঠাকভাবে যাচাই করে দেওয়া হয়নি। রিলিফ মেটেরিয়াল আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমেও দেখা যাচ্ছে
বিজেপি,
আপনারা কি রিলিফ দিয়েছেন?
যে ডেট
না এক মিনিট, এক মিনিট, এক মিনিট, নীলাঞ্জন, নীলাঞ্জন,
আপনারা কি দিয়েছেন?
এক্সপায়ার ডেট হয়ে যাওয়া,
আরে আপনারা কি
বিজেপি,
এক্সপায়ার ডেট হয়ে যাওয়া রিলিফ মেটেরিয়াল দিয়েছে
দিয়েছেন বলুন, আপনারা কি দিয়েছেন সেটা
প্লিজ
আজকে।
উত্তরটা দিতে
আরে
নীলাঞ্জন, আমি আপনার কাছে
বলুন।
আপনারা সরকারি দপ্তর
ফেরত আসবো।
আরে আপনারা তো কেন্দ্র সরকারে রয়েছেন, আপনাদের সাংসদ কি দিয়েছে?
থেকে দিচ্ছেন, সরকারি অর্থের টাকায়, আমরা তো দলীয়, আমাদের দলীয় টাকাই দিয়েছে সাংসদরা, যাই দিক
সাংসদ কি দিয়েছে?
নীলাঞ্জন প্লিজ কোঅপারেট।
সাংসদরা একটা বিস্কিটের প্যাকেট দিতে পারলেও দলীয় টাকায় দেয়নি, আপনাদের সরকারের টাকা দেয়নি।
অমলেন্দু, বিজেপির নেতাদের দেখলাম বিভিন্ন জায়গায় টাকা তুলছেন ত্রাণের জন্য, সাধারণ মানুষের কাছে গিয়ে টাকা তুলে
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সাধারণ মানুষের থেকে ওটাই তো, আপনাদের মতন তোলাবাজ আমরা নয়।
তোলাবাজি করছেন, তোলাবাজ বিজেপি।
সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য চাওয়া আর তোলা,
আরে আপনার তো সবচেয়ে বড় তৃণমূলের তোলাবাজটাকে তো নিয়ে নিয়েছেন, আপনার তো শুভেন্দুটাকে নিয়ে নিয়েছেন, সবচেয়ে বড় তোলাবাজ শুভেন্দু।
আপনারা এটাই হচ্ছে তৃণমূলের চরিত্র পার্থদা।
আরে টাকা নেয়, টিভিতে টাকা নেয়।
সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য চাওয়াকে যারা তোলাবাজি বলে তারাই তোলাবাজি করে।
না না, আপনারা তো তোলাবাজ, আপনারা তো দেখেছি শুভেন্দু অধিকারী তো কাগজে মুড়ে টাকা নিয়েছিল।
তোলাবাজি কারা করে গোটা পশ্চিমবঙ্গ জানে। কয়লা চুরি থেকে, বালি চুরি থেকে, চাকরি চুরি থেকে, যাদের চুরিটাই হচ্ছে কলঙ্ক, তারা যদি সাধারণ মানুষের কাছ থেকে সাহায্য চাওয়াকে তোলাবাজি বলে, সাধারণ মানুষের বিচার করবে।
আরে বাবা, নারদার টাকা তো নিয়েছিল, নারদা সারদার চোর শুভেন্দু। সেই শুভেন্দুর পার্টি তো সবচেয়ে বড় চোর। শুভেন্দু এখন লোক পাঠিয়েছে ওখানে তোলাবাজি করে ওকে ভাগ পাঠানোর জন্য।
আচ্ছা নীলাঞ্জন, আমি আপনার কাছে বরং এই পয়েন্টটা নিয়ে আসতে চাইছিলাম যে মুখ্যমন্ত্রী আজকে প্রধানমন্ত্রীকে পরামর্শ দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, তার সম্পর্কে সাবধান করলেন
হ্যাঁ, সেটা আমি না, এটা this is মানে আমার বক্তব্যের লেভেলের ওপরে, কারণ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে কি বলেছেন তার পেছনে কি রাজনীতি আছে, না না আমি জানি না তার ভেতরে কি রয়েছেন ইন্টারনালি।
না, পাবলিকলি বলেছেন, সাধারণ মানুষের সামনে বলেছেন
মুখ্যমন্ত্রী, দেখুন মুখ্যমন্ত্রী ইজ মুখ্যমন্ত্রী, তার কাছে অনেক ইন্টেলিজেন্স রিপোর্ট আছে।
না। তিনি বলছেন না, আমার যেটা মনে হলো তিনি অমিত শাহকে কাঠগড়ায় তুলে বলছেন যে 15 দিনের মধ্যে বাংলায় এসআইআর করতে হবে।
না না, সেটা 15 দিন কি
15 দিনের মধ্যে কোন বাংলায়, যে বাংলায় এরকম প্রাকৃতিক বিপর্যয় বিধ্বস্ত, যে বাংলায় ফেস্টিভ সিজন চলছে, মানুষ উৎসবে মেতে আছে, তার মধ্যে 15 দিনের মধ্যে এসআইআর।
এক্স্যাক্টলি না এক্স্যাক্টলি মুখ্যমন্ত্রী এটাই বলতে চেয়েছেন, এই সময় যখন মানুষ বিপর্যস্ত এবং একটা ফেস্টিভ, কিছু জায়গাতে তো ফেস্টিভ মুড, দেখুন সর্বত্র তো একই রকম নয়, জিওগ্রাফিটা তো এক নয়, কিছু জায়গায় মানুষ বিপর্যস্ত, কিছু জায়গায় এখনো ফেস্টিভ মুড, এখনো কালী পুজো কাটেনি। সেই রকম একটা সময় আমরা দেখলাম কি কেন্দ্রের নির্বাচন কমিশন থেকে, সেখান থেকে তাদের ডেপুটি ইলেকশন কমিশনারকে পাঠিয়েছেন তারা। তো এই সময় ইনিশিয়েট হয়েছে, হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যেই সমস্ত ডিএমদের সাথে মিটিং হয়েছে।
মানে ইনিশিয়েট হচ্ছে, প্রসেস ইনিশিয়েশন হচ্ছে,
আমরা যেহেতু শাসক দল, আমরা তো সব খবরই পাই, তো সেখানে যেহেতু মিটিং গুলো হয়েছে, অনেকদিন ধরে ভার্চুয়াল মিটিং হচ্ছে, এখন যদি তারা এরকম একটা এক্সারসাইজ করার কথা ভাবেন, সেটা কিন্তু মানুষ তাতে বিরক্ত বিব্রত হবে, এটা ক্লিয়ার। তো এর পুরো যে মানুষের যেই বহিঃপ্রকাশটা কিন্তু বিজেপির এগেনস্টে যাবে।
কিন্তু এসআইআর তো করতে হবে নির্বাচনের আগে, এবং এসআইআর নির্বাচনের আগে করতে গেলে ইমিডিয়েট ইনিশিয়েশনই দরকার, আর তো সময় নেই হাতে।
না না, কে বলেছে এটা করতে হবে? কে বলেছে? না না না, যদি এই যে করবেন,
মানে আপনারা কি চাইছেন যে কোনো ভাবে যে কোনো একটা এক্সকিউজ থাক সামনে, কিন্তু এসআইআর বন্ধ?
এটা কোনো এক্সকিউজ নয়। না না না, এসআইআর তো আমরা
অমলেন্দু,
ওটাই ওরা ভয় পাচ্ছে এসআইআর যাতে না হয়, কিন্তু এসআইআর হবে।
চাই না, এসআইআর অবশ্যই এই মুহূর্তে চাই না।
এবং বিহারে যেমন এসআইআর হওয়ার পরে ভোট আজকে হচ্ছে, সেইভাবে পশ্চিমবঙ্গেও হবে।
আপনি আমাকে একটা কথা বলুন অমলেন্দু, আপনি আমাকে একটা কথা বলুন, ধরুন এই যে উত্তরবঙ্গের একাধিক এলাকা ভয়ঙ্কর রকম ভাবে প্লাবিত হয়েছে, বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত পৌঁছানো যায়নি, ফলে সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ, মানুষের অবস্থা কি এই মুহূর্তে, অনেক মানুষ এখন নিরাশ্রয়, তারা রিলিফ ক্যাম্পে রয়েছেন, তাদেরকে এখন যদি বলা হয় আপনি কাগজ জমা দিন, ডকুমেন্ট জমা দিন, মানে এটা কি সম্ভব, ফিজিবল?
না না, মুখ্যমন্ত্রী তো আজকেই উত্তরবঙ্গ থেকে ফিরে এসে বলেছেন আমি সব ঠিক করে দিয়ে এলাম, 15 দিনের মধ্যে ব্রিজ ফ্রিজ বানিয়ে দিয়ে সব রেডি করে দিচ্ছি। উনি তো নিজেই বিবৃতি দিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমি সব ঠিক করে দিয়ে এলাম, 15 দিনের মধ্যে সমস্ত কিছু আবার আগের মতন কন্ডিশনে ফিরে যাবে। ইভিন টেম্পোরারি মিরিকে একটা ব্রিজও 15 দিনের মধ্যে উনি তৈরি করে দেবেন, যে ব্রিজটা যেখানে কোলাপস হয়েছে সেখানে। তা যেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে 15 ডেজের মধ্যে আমি সব কিছুই কমপ্লিট করে দেবো, সেখানে তার এত আপত্তি কোথায়?
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে এসআইআর করার মতো পরিস্থিতি আছে অমলেন্দু?
সেখানে তার এত আপত্তি কোথায়? এসে না না, পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া বিগত 1 বছর ধরে চলছে, বিগত এবং আপনারা জানেন পার্থদা, এটা বিভিন্ন জোন ধরে ধরে হবে, এমন নয় যে গোটা পশ্চিমবঙ্গে সমস্ত জেলায় একসাথে বা একই দিনে তার ভেরিফিকেশন প্রসেস চলবে।
যদি সরকার বলে যে প্রাকৃতিক বিপর্যয়, ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়,
এটা তো নিঃসন্দেহে আগে 5টা জেলা, তারপরে 5টা জেলা, এইভাবে তো জেলা অনুযায়ী তার ধাপে ধাপে হবে না। এবং মুখ্যমন্ত্রী তো সেটা তো ইলেকশন কমিশনের ব্যাপার,
না তাহলে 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 মুখ্যমন্ত্রী জাস্ট না মুখ্যমন্ত্রী যে কোনো ভাবে এসআইআর এর বিরুদ্ধে জনমত তৈরি করার চেষ্টা করছেন এসব বলে, মুখ্যমন্ত্রী এসআইআর ঠেকানোর চেষ্টা করছেন বিভিন্ন এক্সকিউজ সামনে রেখে, এটা কি?
এটা অনেক আগে থেকেই করছেন, এটা আজকেই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য পরে নয়, এটা উনি তো আজ থেকে যখন থেকে ইলেকশন কমিশন বিহারে এসআইআর কাজ শুরু হয়েছে তখন থেকেই, আজ থেকে 6 মাস আগে থেকে, 1 বছর আগে থেকেই মুখ্যমন্ত্রী এসআইআরকে ভয় পাচ্ছেন। কেন? উনি জানেন যে অনুপ্রবেশকারীরা উনার ভোট ব্যাংক, যাদেরকে দিয়ে তিনি কাজে লাগাচ্ছেন ওটাই ভয়।
না না, ভয় টয় পাওয়া না, আমরা তো অন প্রিন্সিপাল, আমাদের না, এবার আমাকে বলতে হবে, তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিপক্ষে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
আজকে অনুপ্রবেশকারীদের যাদেরকে ভোট ব্যাংক বানিয়েছেন তারা ভোটার লিস্ট থেকে বাদ গেলে উনারা হারবেন।
আমরা টোটালি এসআইআর যেটা করা হয়েছে তার বিপক্ষে, কিন্তু অমিত শাহ তো করাচ্ছেন, তা করাবে?
এসআইআরটা করাচ্ছেন অমিত শাহ, এমনকি সরাসরি প্রধানমন্ত্রীকে নয়, বরং মুখ্যমন্ত্রী বলছেন সাবধান হন যে অমিত শাহ মীরজাফর হয়ে উঠবে।
আমি ওই পয়েন্টটাতে আসছি, কিন্তু তার আগে বক্তব্য দুটো পয়েন্ট। তৃণমূল কংগ্রেস যেহেতু শাসক দল, আমাদের যদি অফিসিয়ালি নির্বাচন কমিশনের থেকে কিছু আসে সেটার সাথে আমাদের কমপ্লাই করতে হবে, কিন্তু একই সাথে আমরা রাজনৈতিকভাবে এসআইআর এর বিরুদ্ধে। এবার মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন, এটা জাস্ট অ্যাজ অ্যান অ্যানালিস্ট আমি বলছি, আমি মুখ্যমন্ত্রীর কথা বিশ্লেষণ করার আমার কোনো অধিকার নেই, কিন্তু আমার মনে হয় তিনি এটাই বলতে চেয়েছেন যে এই সময় মানুষ যখন এখন সমস্যার মধ্যে আছে, তখন যদি তাদের কাগজ দেখাতে বলে, তখন কিন্তু মানুষের রাগটা বিজেপির এগেনস্টে যাবে। তো যেহেতু এটা অমিত শাহর ব্রেন চাইল্ড, এসআইআর এর নাম করে একটা এনআরসি করার যে প্রক্রিয়া, সেইটা বিজেপির এগেনস্টেই যাবে, সেটাই তিনি বলতে চেয়েছেন বলে আমার ধারণা। তার জন্যই হয়তো নরেন্দ্র মোদীকে সতর্ক করেছেন,
অমলেন্দু, আপনার কি বিশ্লেষণ?
না, বিশ্লেষণ একটাই তো, এটার প্রক্রিয়া আজকে নয়, এটা ইলেকশন কমিশন ওনারা আজকে
আমি এই স্টুডিওর ভেতরে বসে মুখ্যমন্ত্রীর বক্তব্যের অডিওটা আপনাকে শোনাতে পারলাম না, কিন্তু আমি আবার বলছি উনি খুব ইন্টারেস্টিংলি কাঠগড়ায় স্বরাষ্ট্রমন্ত্রীকে তুলে প্রধানমন্ত্রীকে সতর্ক করেছেন এই বিষয়ে।
আজকে আজকে উনি জানেন ভালোভাবেই যে স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন সময়ে পশ্চিমবঙ্গে রাজনৈতিকভাবে হোক বা অন্যান্য যে আমাদের দলীয় কার্যকর্তাদের বিভিন্ন সময় সম্বোধন করেছেন বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে, উনি দৃঢ় সংকল্প নিয়েছেন যে এবারে পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ যেটা চাইছে সেই সাধারণ মানুষের যে ভাবাবেগকে মর্যাদা দিয়ে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিসর্জন দেওয়া হবেই।
বিজেপিকে ডোবাবেন।
তো এই তৃণমূলের বিসর্জন আসন্ন, তিনি ভয় পেয়েছেন, মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, তার জন্য আজকে সাংসদদেরকে মারধর করতে হচ্ছে, সাংসদদেরকে মারধর করতে হচ্ছে তার জন্য।
তিনি বাঙালিকে বিসর্জন দিতে চান, তিনি বাঙালির বিরুদ্ধে যা যা করেছেন সেটা তো আমরা তো আবার মানুষকে মনে করাবো, আমরা তো মানুষকে মনে করাবো যে এই অমিত শাহ, তার ডিপার্টমেন্ট দিল্লি পুলিশ, তারা বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, হচ্ছে বাংলাদেশি ভাষা, যেখানে সেখানে বাঙালিদেরকে তাড়িয়ে দিচ্ছেন, কোথাও কি বলবো পেল অর্ডারে করে ফেলে দিচ্ছেন।
আজকে 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন। আজকে পার্থদা
এই জিনিসগুলো তো অমিত শাহের দপ্তর করেছে, তার জন্য তো আজকে এই যে মার খাচ্ছে বা যে সব জায়গায় গিয়ে মানুষের যে তাদের বিরুদ্ধাচারণ করছে সেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা তো absolutely fall out of what Amit Shah's policies are.
2000 আজকে
Amit শাহরই তো এগুলো পলিসি, যে বাঙালিকে মানে যে কোনো ভাবে পারসিকিউট করো, এবং সেটা যে একটা তো সবকিছু তো একটু সহ্যের সীমা আছে, সেই সীমাটা বোধহয় এরপরে অতিক্রান্ত হবে এবং ফাইনাল যে রেজাল্টটা সেটা আমরা ভোট বাক্সেই পাবো।
ফাইনাল রেজাল্ট হচ্ছে রক্তপাত করানো হবে, তাই তো পশ্চিমবঙ্গে?
আপনারা তো রক্তপাত করতে চাইছেন, বাংলার মানুষ সেটাই ফেড আপ, এবং সেই জন্য যেখানে বিজেপিকে দেখছে তারা বহিষ্কার করছে।
ওটাই।
আমি বিজেপির পলিসিটা এবার অমলেন্দু একটু বুঝে নিতে চাইছি। দেখুন, রাজনৈতিকভাবে পশ্চিমবাংলায় আপনি একটু আগে যেভাবে পেশি ফোলাতে দেখলাম সুকান্ত মজুমদারকে উত্তরবঙ্গে আমরা শক্তিশালী, সেখানে যেন পরোক্ষে উনি পরিষ্কার বলেই দিলেন যে আমরা দক্ষিণবঙ্গে দুর্বল। এবং সেটা নির্বাচনের 6 মাস আগে যদি কোনো দলের কেন্দ্রীয় মন্ত্রী বলেন যে আমরা দক্ষিণবঙ্গে দুর্বল, তাহলে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে মোকাবিলা করার জায়গায় কি আদৌ বিজেপি আছে, নাকি এসআইআর সম্বল?
দেখুন পার্থদা, রাজনৈতিকভাবে 2011-র সময় তৃণমূল যে মানে শক্তিশালী ছিল বা তৃণমূলের যে শক্তি ছিল, তৃণমূল যতটা শক্তিশালী ছিল, আজকে 2026-এ দাঁড়িয়ে বিজেপি তার থেকে 100 গুণ বেশি শক্তিশালী। এবং সেই দুর্বল তৃণমূলকে যদি মানুষ সরিয়ে দুর্দান্ত প্রতাপ সিপিএমকে,
আরে তৃণমূল কংগ্রেসের, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন,
আরে বিজেপি তাহলে 18
সিপিএমকে হারাতে পারে,
এক মিনিট, আপনি যখন
থেকে 12-তে নামলো কি করে?
আজকে এই তৃণমূল
বললেনই, এক মিনিট, আপনি যখন বললেনই অমলেন্দু 2011-র প্রসঙ্গ, 2011-র মার্চের আগে তৃণমূল কংগ্রেসের একটা মমতা ব্যানার্জি ছিল। আপনি আমাকে বলুন বিজেপির রাজ্যে, বাংলার বিজেপির কে আছে যাকে সামনে রেখে বিজেপি লড়বে?
না, বাংলা বিজেপির অনেকে, আমাদের পার্টি ক্যাডার ভিত্তিক পার্টি এবং প্রত্যেকটি বুথ সভাপতি মমতা ব্যানার্জির সমান, প্রত্যেকটি বুথ সভাপতি। তো আমরা প্রত্যেকটি বুথ সভাপতিকেই নেতা মেনে কাজ করি এবং তার জন্য আমাদের
সব প্রত্যেকটা বুথে তো সভাপতি নেই।
সভাপতি আছে আপনাদের সব বুথে?
প্রত্যেক, আরে যে কটা বুথে সভাপতি আছে সেই কটা বুথেই আপনারা হারবেন।
বিজেপি দিন দিন মানে জোকারের পর্যায়ে চলে যাচ্ছে, মানুষে এবার কার্টুন নেটওয়ার্ক হয়ে যাচ্ছে এটা।
আমাদের আপনারা পার্থদা, আজকে প্রত্যেকটি বুথ সভাপতি আমাদের দলের নেতা। আমরা কোনো একজন বিশেষ ব্যক্তিকে নেতা হিসাবে, নরেন্দ্র মোদী আমাদের দলের নেতা, দেশের নেতা, সেটা আমার রাগ করার কিছু নেই।
শুভেন্দু অধিকারী এটা শুনলে না খুব রাগ করবে।
আমাদের উনিও জানেন, শুভেন্দু অধিকারী জানেন যে
শুভেন্দু অধিকারী এটা এই আপনার এই বক্তব্যটা শুনলে ভীষণ খেপে যাবে।
প্রত্যেকটি বুথ সভাপতি বিজেপির নেতা এবং আমাদের এই দলের প্রত্যেকটি বুথ সভাপতি আজকে একনিষ্ঠভাবে কাজ করছেন এবং এসআইআর হওয়ার
বুথেই থাকবেন আর
দেখুন, আমাদের এই
পরে আপনারা জানবেন
রাজ্য নেতা হবে না।
আলোচনা, এক মিনিট, আমাদের এই আলোচনা রোজ করতে হবে এবং আমরা রোজই অ্যাসেস করার চেষ্টা করবো কে রাজনৈতিকভাবে কি অবস্থানে আছি।
যে আজকে
কিন্তু তবুও শেষ পর্যন্ত নীলাঞ্জন এই প্রশ্নটা উঠবে যে একজন সাংসদকে ঢিল মেরে রক্তাক্ত করে রাজ্যের শাসক দলের ইমপ্রেশন এতে ভালো হয় কি?
না না, এটা তো তৃণমূলের কেউ করেছে এইটা আপনি বলছেন কেন?
এতে কি প্রশাসক হিসেবে, সরকার হিসেবে
আপনি এমন একটা ভাব করছেন মনে হচ্ছে তৃণমূলের কেউ গিয়ে ঢিল ছুঁড়েছে।
না?
আপনি আমাকে এমন করে প্রশ্ন করছেন কেন আমি গিয়ে খগেন মুর্মু,
কারণ এতগুলো ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে যখন গ্রেপ্তারি হয় না, তখন বিরোধী দলের এই দাবিটা কোথাও এস্টাবলিশড হয় যে এর পেছনে রাজনীতি আছে।
না না গ্রেফতারি হয় না, আমি অ্যাবসলিউটলি আমি তো জানতে চাইছি যখন অভিষেক ব্যানার্জি ত্রিপুরাতে তার গাড়িতে মারা হয়েছিল তখন কে গ্রেফতার হয়েছে, আমি জানতে চাইছি।
এই যে পার্থদা, ওনারা পশ্চিমবঙ্গে কিছু ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে ত্রিপুরায় চলে যান, উত্তরপ্রদেশে চলে যান, বিহারে চলে যান, এটাই তো ব্যাপার।
না না, আমি জানতে চাইছি যে যখন, হ্যাঁ অবশ্যই আমি আমি বিজেপি, কারণ বিজেপির নেতাদের কথা হচ্ছে, বিজেপির নেতা, বিজেপি রাজ্যের কথা হচ্ছে।
আর তার মানে পশ্চিমবঙ্গের প্রশাসন ব্যর্থ, সেটা স্বীকার করার ক্ষমতা আপনাদের নেই।
আমরা যখন দেখলাম মণিপুরে আমাদের সাংসদরা গেছিলেন তখন, হ্যাঁ অবশ্যই মণিপুর কারণ বিজেপি শাসিত।
এই পশ্চিমবঙ্গ থেকে মণিপুর, আরে আপনি পশ্চিমবঙ্গে আসুন না, এটাই তো, পশ্চিমবঙ্গে আসুন না।
না না, আমি তো আপনাদের নেচারটা বোঝাচ্ছি যে কেন মানুষে মারমুখী হয়ে যাচ্ছে আপনাদের প্রতি, সেটা বোঝাচ্ছি। কারণ বিজেপি শাসিত সব রাজ্যে বাংলার যে কোনো জনপ্রতিনিধি তারা হেনস্থার শিকার হন। তো আজকে এখানে দেখছি তারা নিজের কেন্দ্রে, নাগরাকাটা বিজেপির কেন্দ্র, বিজেপির নাকি সেখানে স্ট্রং হোল্ড, জলপাইগুড়িতে সাংসদ, দুবারের সাংসদ, সেখানে গিয়ে তারা অন্য জায়গা থেকে, এবং কে যাচ্ছেন?
এটা কি বিজেপিরই লোক মেরেছে বিজেপিকে?
খগেন মুর্মু। না না, সেটা হতেই পারে, কারণ তাদের কর্মীরা তো সেই রাগটা হচ্ছে, তারা তো 4 বছর পায়নি তাদের জনপ্রতিনিধিদের, অন্য কেন্দ্র থেকে জনপ্রতিনিধি পাঠিয়েছে, এটা খুব হাস্যকর। এবং এই খগেন মুর্মু, আমি এই পয়েন্টটা আবারও বলবো, খগেন মুর্মুকে মালদায় যখন বন্যা হয়েছিল তখন খগেন মুর্মু সাহেব তিনি সেখানে ছিলেন না, তিনি এখানে ওখানে ঘুরে বেড়ান শুভেন্দুর পেছন পেছন বা অন্যান্য রাজ্য নেতাদের পেছন পেছন সবসময় কলকাতায় ঘুরে বেড়ান, এবং তাদের রাজনীতির কেন্দ্রবিন্দুটা হয়ে গেছে কোর্ট।
তার জন্য তাকে কেউ ঢিল ছুড়বে, তিনি রক্তাক্ত হয়ে হাসপাতালে অর্ধমৃত হয়ে চিকিৎসাধীন থাকবেন।
আমার প্রশ্ন আজকে, না না ঢিল, না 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 না, এটা না না অর্ধমিত, প্লিজ এরকম বলবেন না, উনি যথেষ্ট, উনি সুস্থ আছেন এবং সুস্থ, উনি খুব শীঘ্রই উনি সুস্থ হয়ে উঠবেন, সেটা ফুল কনফিডেন্স আছে আমাদের, সেই জন্যই সেখানে তার সুন্দর চিকিৎসা হচ্ছে এবং খুব তাড়াতাড়ি তিনি পাবলিক লাইফে ফিরবেন, সেটার জন্য তিনি সুস্থ হয়ে উঠুন, সেটা আমরা সবাই চাই। কিন্তু যে ঘটনাটা ঘটেছে, মানুষের যে ক্রোধ বিজেপির এগেনস্টে, তার কারণ হচ্ছে তারা ক্রমাগত প্রত্যেক দিন বাঙালির পেটে লাথি মারবে, আর একদিন যদি তারপরে মানে যখন বন্যা হবে তারা রাজনীতি করতে আসবেন, সেটা তো মানুষ সহ্য করবে না।
রাজনৈতিক অভিযোগ হাজারটা থাকতে পারে, আজকে আমাদের থামতে হবে। নীলাঞ্জন, অমলেন্দু, আজকে আমাদের থামতে হবে। রাজনৈতিক অভিযোগ হাজারটা থাকতে পারে, কিন্তু যে উদাহরণ নাগরাকাটায় তৈরি হয়েছে, কখনোই সেই উদাহরণ রাজ্যের প্রশাসনের, রাজ্যের সরকারের মোকাবিলা করে।
না না, উদাহরণ না, এর আগে আমরা মমতা ব্যানার্জিকে প্রচুর মার খেতে দেখেছি কলকাতায়, তখন মানে এই জিনিসগুলো এইভাবে আলোচনা হতো না।
ওটাই তো বামপন্থী হারমাদরা আপনাদের সম্পদ হয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ, সে আর তো দুটোই তো হারমাদ।
এটাই তো আজকে এই যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে রক্তমাখা রাজনীতি, ওটাই তো,
আরে বাবা, খগেন মুর্মু আর শঙ্কর ঘোষ দুটোই তো হারমাদ, দুটোই এক্স
আমাদের
ওটাই তো।
হারমাদ,
আজকের আলোচনা এখানে শেষ করতে হবে। অনেক ধন্যবাদ অমলেন্দু এবং নীলাঞ্জন।
দুটো প্রাক্তন হারমাদ।
আমি জানি আগামী যে কোনো দিন আবার আমরা একসঙ্গে হব, এই অমলেন্দু এবং নীলাঞ্জনই হয়তো আলোচনায় থাকবেন, এবং সামনে যত নির্বাচন এগিয়ে আসবে তত আবহাওয়া উত্তপ্ত হবে, কিন্তু আমি আশা করব যে এই ধরনের ছবি বারবার আমাদের দেখাতে হবে না। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজকের হাইটক, আপনারা দেখছেন high news.